আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। হাবীব রেজভীর নবীজির শানে কুফুরি বয়ান, নবীজি মুসলমান নন। ভিডিও পাঠিয়েছেন বেশ কয়েকজন, আবু আহমেদ, রুকনুজ্জামান গয়র কয়েকজন, সকলের নাম মনে নেই। আসুন বক্তব্য শুনে।
আরেকটা প্রশ্ন করবো বাবা, আওয়াজ দিয়ে বলুন, আমার নবী মুসলমান কিনা? নো, নবী মুসলমান না। নবীকে যদি কেউ মুসলমান বলে ঈমান থাকবে না। প্রশ্ন আসতে পারে, ও হাবিবুর রহমান রেজভী, এই কি আপনি বললেন নবী মুসলমান না, তাহলে নবীজি কি? নবী কি অন্য জাতের না? তাহলে নবী মুসলমান না, নবী কি? ও আশেকের রাসূল ভাইয়েরা, অজানা কথা জেনে নিন, ঈমান তাজা হবে। যেটা জীবনে শুনছেন কিনা জানি না, গভীর খেয়াল করে শুনবেন। নবী মুসলমান না, নবী কিভাবে মুসলমান না আপনাদেরকে বোঝাইয়া দেই। নবী যদি মুসলমান হয় তাহলে নবীও মুসলমান, আমরাও মুসলমান, তাহলে সমান সমান হয়ে গেলাম। নবী মুসলমান, আমিও মুসলমান। হাদিস শরীফে আছে কুল্লু মুসলিমুনা ইখওয়াতান, সকল মুসলমান পরস্পর ভাই ভাই। যদি নবী মুসলমান হয় তাহলে নবীও মুসলমান, আমিও মুসলমান, নবী আমার ভাই হয়ে যায়। আওয়াজ দিয়ে বলুন, নবীরে ভাই বানাইলে ঈমান থাকবে না চলে যাবে? এখন আওয়াজ দিয়ে বলুন, নবী যদি ভাই হয় নবী স্ত্রীগণ হয় ভাবি। নাউজুবিল্লাহ কন্যা। অথচ কোরআনে আছে উম্মাহাতুল মুমিনিন, নবী স্ত্রীগণ হলো মুমিনগণের মা। সুবহানাল্লাহ কোন। নবী স্ত্রী হলো মুমিনগণের মা। তাই যদি নবী স্ত্রীগণ মুমিনগণের মা হয় তাহলে নবী আমাদের বাবা হয়। আদম নবী ও বাবা, ইব্রাহিম নবী ও বাবা, ইব্রাহিম নবী হইল মুসলিম জাতির বাবা, আর আদম নবী হইল সকল জাতির বাবা, আর আমার আপনার নবী হইল সকল রুহগণের বাবা। আমি জানতে চাই, ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে রুহু আছে কি নাই? আদম নবীর ভিতরে রুহু আছে কি নাই? তাহলে এই রুহের বাবা কে? এই রুহের বাবা আমরা নবী। সুবহানাল্লাহ বলুন না। তাহলে বোঝা গেল গো, তামাম পৃথিবী যত রুহু আছে সমস্ত রুহগুণের বাবা হইল আমার নবী কামলিওয়ালা। চিৎকার দিয়ে গো। তাহলে বাবা আমি বোঝাতে চেয়েছি নবী মুসলমান নয়। নবী যদি মুসলমান হয় আমিও মুসলমান, আপনিও মুসলমান, সমান সমান হয়ে যায়। কুল্লু মুসলিমুনা মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই। নবী যদি মুসলমান বানায় তো নবী আমাদের ভাই হয়ে যা, ঈমান থাকবে না। নবীর স্ত্রীগণ আমাদের ভাবি হয়ে যা, ঈমান থাকবে না। তাহলে বলতে পারেন ও হাবিবুর রহমান রেজভী হুজুর, ও কিশোরগঞ্জের হাবিবুর রহমান রেজভী হুজুর, তাহলে নবীজি কি? নবীজি হইল স্বয়ং ইসলাম, নবীজি নিজেই।
শুনলাম নবীজি মুসলমান না, মুসলমান বললে ঈমান থাকবে না। কুল্লু মুসলিমুনা ইখওয়াতান, নবীজি মুসলমান হলে আমাদের ভাই হয়ে যায়, নবী ভাই হলে নবীদের স্ত্রীগণ ভাবি হয়ে যান। এই যদি হয় বিষয়, তাইলে হাবিব রেজভীর মা বাপ কেউ মুসলমান না। তার মা বাপকে মুসলমান বললে হাবিব রেজভী জারজ হয়ে যাবে, কারণ তার বাপ মুসলমান হলে তার ভাই হয়ে যাবে, আর তার মা তখন হয়ে যাবে তার ভাবি। আবার তার মা মুসলমান হলে বোন হয়ে যাবে, আর তার মা তার বোন হলে এই দিক থেকে তার বাপ হয়ে যাবে তার দুলাভাই। আসল বিষয়, এই গোষ্ঠীর কেউ মুমিন দাবি করতে পারে না, কারণ আল্লাহ মুমিন, এই কথা কোরআন শরীফে আছে। এখন তারা যদি দাবি করে তারা মুমিন, তাইলে আল্লাহ তাদের ভাই হয়ে যাবে। এই হিসাবে এই গোষ্ঠীর কেউ মুমিন দাবি করতে পারে না। হ্যাঁ, নবীজি ইসলাম, তাই বলে নবীজি মুসলমান নন, মুমিন নন, এই তথ্য এই ভণ্ডরা ছাড়া আর কারো মাথায় আসেনি। হাবিব রেজভী সহ এই গোষ্ঠীর সবাইকে বলবো, ভণ্ডামি ছেড়ে কুরআন সুন্নাহর পথে ফিরে আসুন। মুমিন ও মুসলিম দয়াল নবীজির দুটি সিফাতি নাম। রসুলের সিফাতি নাম অস্বীকার করার পরিণাম কি? প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের বক্তব্যের জবাব আমরা আগেই দিয়েছি, আসুন সেটাই দেখি।
আল্লামা ইমাম জোজি তাওরিকে শাম জিলদে দুয়াম, আমার কথা বুঝেননি আমি, মাশাআল্লাহ। জিলদে দুয়াম বাবুল এতিয়াতের 26 পৃষ্ঠায় উল্লেখ করে আমার নবী মুসলমান না, নবীরে মুসলমান কইবেন তো নিঃসন্দেহে কাফের। আমার নবী মুমিন না, মুমিন কইবেন তো নির্বেজালে কাফের। ফতুয়া স্বামী জিলদে দুয়াম ইমানের অধ্যায় 16 পৃষ্ঠায় লিখতেছে, লা ইকবালু তওবা, আল্লাহর হাবিবকে যারা মুসলমান কইব, আল্লাহর হাবিবকে যারা মুমিন কইব, আল্লাহর হাবিবকে যারা ধার্মিক কইব, নিঃসন্দেহে তারা কাফের। লা ইকবালু তওবা, তার তওবা আল্লাহর দরবারে কবুল নাই, তারে কতল করা ইমানি দায়িত্ব।
এখন যদি বলেন জালালি সাহেব নবীজি কি? আমার নবী হলেন ইসলাম, আমরা গ্রহণ করার পরে হয়েছি মুসলমান। আমার নবী হলেন ঈমান, আমরা গ্রহণ করার পরে হয়েছি মুমিন। আমার নবী হলেন ধর্ম, আমরা গ্রহণ করে হয়েছি ধার্মিক। আমার কথা বুঝেননি? এই ধার্মিক
যাই হোক, আমরা শুনলাম তাওরিখে শাম জিলদে দুয়াম বাবুল কিতিয়াত নাকি 26 পৃষ্ঠা, আবার ফতোয়া শামিতেও আছে। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুসলমান বলবে, মুমিন বলবে, তারা নির্বেজাল কাফির, এদেরকে কতল করতে হবে। মাআযাল্লাহ, তাদের তওবা কবুল করা হবে না। তো এই তাওরিখে শাম কোন কিতাব আল্লাহ আলাম, আমি জানি না, কারো কাছে যদি থাকে আমাদেরকে দয়া করে দিবেন, কিতাবটার একটু সুরতটা আমরা দেখতে চাই। তাওরিখে শাম এটা একটু সুরতটা দেখতে চাই, কারো কাছে থাকলে দিবেন। আর ওই 26 পৃষ্ঠা। আর ওই যে ফতোয়া শামির কথা বলা হলো, যদি কারো কাছে এটা তাকে দয়া করে দিবেন, যেখানে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুসলমান বা মুমিন বললে নির্ভেজাল কাফির এবং হত্যা করতে হবে, তওবা কবুল করা হবে না। আসুন আবার শুনি।
আল্লামা ইমাম জোজি তাওরিকে শাম জিলদে দুয়াম, আমার কথা বুঝেননি আমি মাশাআল্লাহ। জিলদে দুয়াম বাবুল এতিয়াতের 26 পৃষ্ঠায় উল্লেখ করে আমার নবী মুসলমান না, নবীরে মুসলমান কইবেন তো নিঃসন্দেহে কাফের। আমার নবী মুমিন না, মুমিন কইবেন তো নির্ভেজালে কাফের। ফতুয়া শামী জিলদে দুয়াম ইমানের অধ্যায় 16 পৃষ্ঠায় লিখতেছে, লা ইকবালু তওবা, আল্লাহর হাবিবকে যারা মুসলমান কইব, আল্লাহর হাবিবকে যারা মুমিন কইব, আল্লাহর হাবিবকে যারা ধার্মিক কইব, নিঃসন্দেহে তারা কাফের। লা ইকবালু তওবা, তার তওবা আল্লাহর দরবারে কবুল নাই, তারে কতল করা ইমানি দায়িত্ব। এখন যদি বলেন জালালি সাহেব নবীজি কি? আমার নবী হলেন ইসলাম, আমরা গ্রহণ করার পরে হয়েছি মুসলমান। আমার নবী হলেন ঈমান, আমরা গ্রহণ করার পরে হয়েছি মুমিন। আমার নবী হলেন ধর্ম, আমরা গ্রহণ করে হয়েছি ধার্মিক। আমার কথা বুঝেননি? এই ধার্মিক।
যাই হোক, কতল করা ইমানি দায়িত্ব। যে বলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান বা মুমিন নির্ভেজাল কাফির, তা কতল করা ইমানি দায়িত্ব, তাদের তওবা কবুল করা হবে না। ফতোয়া শামি জিলদে দোয়াম 16 পৃষ্ঠা। আর তাওরিখে শাম আল্লামা ইমাম জৌজি বাবুল ইতিয়াত 26 পৃষ্ঠা।
দয়াবান মেহেরবান যারা আছেন দয়া করে এই কিতাবগুলার স্ক্রিনশট আমাদেরকে দিলে আমরা শিখবো, দেখবো ইনশাআল্লাহ আজিজ, এবং জাতিকেও দেখাবো। আসুন আজকে আমরা মামুলি মানুষ, তালিবুল ইলম, আসুন আমরা কিছু দেখি কোথাও কিছু পাওয়া যায় কিনা। এটা হচ্ছে সূরা আল বাকারা আয়া 285। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আসুন অনুবাদ দেখি। রসুল ঈমান এনেছেন সেটার উপর, রসুল ঈমান এনেছেন, তাইলে রসুল মুমিন। রসুল ঈমান এনেছেন সেটার উপর যা তার প্রতিপালকের নিকট থেকে তার উপর অবতীর্ণ হয়েছে এবং মুমিনগণ। আরো বহু আয়াত আছে, একটা এখানে দিলাম। আসুন এখানে টিকা নাম্বার 620, এটা কানজুল ইমান এবং খাজাইনুল ইরফান এখানে আছে। দেখুন টিকা, ইমাম জাজ্জাজ বলেছেন যে যখন আল্লাহ তাআলা এ সূরার মধ্যে নামাজ, যাকাত, রোজা ও হজ ফরজ হওয়া, তালাক, ইলা, হায়েজ ও জিহাদের বিধিবিধান এবং নবীগণ আলাইহিমুস সালামের ঘটনাবলী বর্ণনা করেছেন, তখন সূরার শেষ ভাগে এটা বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনগণ এসবের সত্যায়ন করেছেন, অর্থাৎ এর উপর ঈমান এনেছেন। আর কোরআন এবং এর সমস্ত আইন কানুন ও বিধিবিধান আল্লাহর নিকট থেকে নাজিলকৃত হবার কথা সত্যায়ন করেছেন। যারা দলিল যাদের দরকার, কোরআন শরীফের এই আয়াত যথেষ্ট। রসুল ঈমান এনেছেন। আফসোস তো এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলিম মুমিন, এটাও প্রমাণ করার জন্যে আমাদেরকে বসতে হয়েছে। এবং কেউ বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান না, এটাও বলেছেন। শুনেছেন শুরুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান না।
আল্লামা ইমাম জোজি তাওরিকে শাম জিলদে দুয়াম, আমার কথা বুঝেননি আমি, মাশাআল্লাহ। জিলদে দুয়াম বাবুল এতিয়াতের 26 পৃষ্ঠায় উল্লেখ করে আমার নবী মুসলমান না।
নবী মুসলমান না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান না। আসুন এই কিতাবটা দেখি, আর রিয়াদুল আনিকা ফি শারহি আসমাই খায়রিল খালিকা। আমি খুব সংক্ষেপে সহজে শেষ করতে চাই, একটা কিতাব এখানে আপনাদের সামনে শো করবো আজকে।
আর রিয়াদুল আনিকা ফি শারহ আসমাই খায়রিল খালিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল হাফিজ জালালউদ্দিন আব্দুর রহমান আস-সুয়ুতি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব, ওফাত হলো 911 হিজরিতে, দারুল কুতুব আল ইলমিয়া, বেইরুত, লুবনান। এই কিতাবে পেজ 35, 36, 37, 38 এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু নাম উল্লেখ করেছেন। এর মধ্যে আমরা প্রথমে এখানে বেশ কিছু নাম আছে দেখতে পারেন। তারপর এখানে আসানি কয়েকবার ভাগ করেছেন। আসানি ওয়ারাদা ফিহি বিসিগাতিল ফি'লি ওয়া হিয়া, এরপর এখানে কয়েকটা নাম এনেছেন, আখিদ সাদাকাত, আল আমিরুন নাহিদ, তালি, আল হাকিম, আল যাকির, আর রাদি, আর রাগিব, আল ওয়াদি, রফিউয যিকর, রফিউদ দারাজাত, আস-সাজিদ, আস-সাবির, আস-সাদি', এরপর আস্তে আস্তে আল মুস্তাঈদ, আল মুস্তাগফির, আল মুমিন। এই দেখুন আল মুমিন, আল মুমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিফতি একটা নাম আল মুমিন। এরপর আরো আছে, যাদের দেখার স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। এখানে আসুন আর বিস্তারিত ব্যাখ্যাতে পেজ 243, এখানে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুইটা নাম, আল মুসলিমুল মুমিনু নাম 254 এবং 255। আল মুসলিমুল মুমিনু, মুসলিম এবং মুমিন। যাকারাল আউওয়ালা ইবনুল আরবি ওয়া মুতাবিউহু আখযান মিন কওলিহি ওয়া আনা আউয়ালুল মুসলিমিন ওয়া উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা। প্রথমটা অর্থাৎ মুসলিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটা নাম মুসলিম, এটা উল্লেখ করেছেন ইবনুল আরবি এবং তার অনুসারীরা কোরআন শরীফের এই দুই আয়াতের অনুকূলে, এই দুই আয়াত থেকে নিয়ে। প্রথম হলো ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান, আমি মুসলমানদের মধ্যে প্রথম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এরপরে ওয়া উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা, সূরা ইউনুস আয়া 72। ওয়া উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা, এবং আমাকে আদেশ করা হয়েছে আমি যেন প্রথম মুসলমান হই। তো এই দুই আয়াত থেকে ইবনুল আরবি এবং তার অনুসারীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম বের করে নিয়ে এসেছেন, দলিল দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটা নাম মুসলিম। ওয়াফিস সহিহ ফি দুআ ইল ইফতিতাহ, এবং সহিহ অর্থাৎ বুখারী শরীফে দোয়া উল ইফতিতাহ, নামাজ শুরু করার যে দোয়া, এই দোয়ার মধ্যে আছে হানিফান মুসলিমা, হানিফান মুসলিমা। সুতরাং এটা থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম মুসলিম। وذكر الثاني ابن دحية ولم يتكلم عليه والقاضي عياض। আর দ্বিতীয়টা অর্থাৎ মুমিন, এটা উল্লেখ করেছেন ইবনু দাহিয়া আর ইমাম কাযী আয়াদ রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওয়াকালা হুয়া মাখুযুন মিন কওলিহি তাআলা ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিন। আর ইমাম কাযী আয়াদ বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম মুমিন, এটা এই আয়াত থেকে ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিন এই আয়াত থেকে নেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনেরও নাম মুমিন, এটা আছে আল মুমিনু মিন আসমাইহি তাআলা মুমিনুল মুহাইমিন। সুতরাং আমি মনে করি আরো বহু দলিল দেওয়া সম্ভব, আপাতত আমি মনে করি যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুই নাম, এর মধ্যে একটা হলো মুসলিম, একটা হলো মুমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার উপর আল্লাহ রসুল নিজেই মানে নিয়েছেন এবং তা কবুল করেছেন, গ্রহণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিজেকে সমর্পণ করেছেন। এই হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলিম, মুমিন। আমরা অপেক্ষায় থাকব কিতাবের স্ক্রিনশটের জন্যে, যেখানে লেখা আছে আল্লামা জৌজি তাওরিখে শামে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুসলমান বললে, মুমিন বললে নির্বেজাল, নিঃসন্দেহে কাফির, এবং কাতল করা ইমানি দায়িত্ব, তওবা কবুল করা হবে না। তাওরিখে শাম আর জিলদে দুয়াম আর কি ফতোয়া শামি, এই 25 লক্ষ টাকার সাথে সাথে কিতাবের স্ক্রিনশটটাও যদি চলে আসে আমাদের জন্য খুব সুবিধা হবে ইনশাআল্লাহ আজিজ।